নমস্কার বন্ধুরা, গীতা ট্যারো ট্রিপল সেভেনে আপনাদের সবাইকে সুস্বাগতম। তো বন্ধুরা, আজকে sixth of June two thousand twenty five, definitely আমরা দেখব রোম্যান্টিক ফিলিংস আপনি যার সঙ্গে ডিল করছেন। ওকে, আচ্ছা, গতকাল যেহেতু ভিডিও আসেনি তো একটা গ্যাপ পড়ে গেছে, তো আমি দেখব এই গ্যাপের মধ্যে আপনাদের কিছু মানে ভালো বা খারাপ কি হয়েছে সেটাও আমরা ডিকটেশন করার চেষ্টা করব। তবে প্রতিটা রিডিংয়ে যেরকম আমি বলে রাখি যে আপনাকে পার্সোনাল এনার্জিটাও সেন্স করতে হবে। হয়তো আপনার মধ্যে ব্লক রয়েছে, কারণ একই রিডিংয়ে দেখবেন অনেকজনের কমিউনিকেশন হয়, তাদের সঙ্গে রিডিং রেজোনেট হয়। আবার আপনারা অনেকেই বলেন যে যদি রিডিংটা রেজোনেট হতো খুব ভালো হতো। আপনার মধ্যেই ব্লক রয়েছে। আর দেখুন, এটা তো জেনারেল রিডিং, হয়তো সবটা রেজোনেট নাও হতে পারে। আপনি যদি অ্যাকিউরেট পেতে চান তাহলে পার্সোনাল রিডিং আপনি নিয়ে নেবেন। আর আরেকটা কথা বলে রাখি যে এইভাবে মানে রিডিং ম্যাচ করার থেকে নিজের সাবকনসিয়াস মাইন্ডের যে লিমিটিং বিলিফ সিস্টেমগুলো রয়েছে সেগুলোকে আপনি দূর করুন, কারণ ট্যারো কখনোই প্রেডিকশনকে বোঝায় না। ট্যারো আপনার সাবকনসিয়াস মাইন্ডে যে জিনিসটা চলছে সেটাকেই এখানে এনার্জি পিক করা হয়। এটা হলো আসল কথা। কারো কাছ থেকে শুনেছেন কি জানি না, বলতে পারবো না, বাট অ্যাকচুয়ালি ট্যারো আপনার সাবকনসিয়াস মাইন্ডটাকে রিড করে। ট্যারো টোটালি একটা সায়েন্স। আজকাল যুগে মানুষ এই যে জিনিসটাকে একটা মানে মজার ছলে দেখে ঠিকই, কিন্তু ট্যারো অ্যাকচুয়ালি হিউজ মিনিং রয়েছে। মানে এটাকে এত নর্মালভাবে নেবেন না, বা এটা খুব একটা লাইটার জিনিস যে দু একটা ইউটিউবে আমি ভিডিও দেখে নিলাম আর তারপরে নিজে প্রেডিকশন করতে বসে গেলাম, এত ইজি জিনিসটা নয়। এটা টোটালি একটা সায়েন্স। হিউম্যান যে ব্রেন রয়েছে, আপনার যে সাবকনসিয়াস মাইন্ড রয়েছে, সেই জিনিসটাকে এটা মানে ডিকটেশন করে। আপনি যেটা ভাবছেন সেটাই এখানে চলে আসে। ওই জন্যই বলি এনার্জিটা সেন্স করুন। আর এনার্জি মানে নেগেটিভ পজিটিভ দুটোই হয়। আপনি যতই নেগেটিভ ভাইব্রেশনের দিকে যাবেন ততই আপনার নেগেটিভিটি আসবে। আপনি যত পজিটিভের দিকে শিফট করবেন, মানে আপনি আপনার সাবকনসিয়াস মাইন্ডকে রিপ্রোগ্রামিং করবেন, দেখবেন অটোমেটিক্যালি ওটাই আপনি লাইফে অ্যাট্রাক্ট করবেন। ট্যারো আর ল অফ অ্যাট্রাকশন, energy সব কিছু সেম, ঠিক আছে? ট্যারোকে অবশ্যই সম্মান করবেন। অনেকে এর আগে আমাকে বলেছে যে এটা তো কিছুই না, খুব নর্মাল একটা জিনিস, আজকাল যুগে মানুষ এইসব করে মানে কি বলবো মানে বিজনেস করছে, তাহলে আপনি দেখবেন না ট্যারো। আর আপনার যদি মনে হয় যে খুব এটা ইজি জিনিস, তাহলে আপনিও এরকম ক্যামেরার সামনে একটা ট্যারো কার্ড কিনে বসে পড়ে যান, তাই না? কেউ তো মানা করেনি। কিন্তু আমার কাছকে কখনোই উল্টাপাল্টা মন্তব্য করবেন না যারা অলরেডি করছেন বা এখনও মানে এরকম মেন্টালিটি সেট আপ নিয়ে আমার ভিডিও দেখতে আসেন, কারণ আমি আপনাদেরকে welcome করে করিনি যারা এরকম মনোবৃত্তি নিয়ে আমার চ্যানেলে এসেছেন। যাই হোক, তাহলে এবার আমি দেখব রোম্যান্টিক্যালি আপনি যার সঙ্গে ডিল করছেন। আর অবশ্যই যদি আপনার কোনো নেগেটিভিটি থাকে রিগার্ডিং এই সম্পর্কে, তাহলে আপনি ভিডিওটা পজ করে একটু হোপোনোপোনো প্রেয়ার করে নেবেন, ঠিক আছে? কারণ হোপোনোপোনো আপনার লিমিটিং যে বিলিফ সিস্টেম, আপনার সাবকনসিয়াস মাইন্ডের রিপ্রোগ্রামিংটাকে মানে হেল্প করে।
আপনি যাই কিছু ভাবেন না কেন সেটাই আপনার অবচেতন মন গ্র্যাব করে আর সেই জিনিসটাই আপনি রিয়েলিটিতে দেখতে পান। এটা হলো আসল কথা। জেনারেল রিডিং যেটুকু রেজোনেট হবে রাখবেন, আর যদি রেজোনেট না হয় তাহলে ভাববেন আপনার মধ্যেই কোনো বিলিফ সিস্টেম রয়েছে, সেটাকে আপনি দূর করার চেষ্টা করুন। রিভার্সে কার্ড পড়বো আজকে, হ্যাঁ, যদি কার্ড আসে তো। Queen of Swords, Knight of কাপসের energy. Sorry, রিভার্সে হয়তো কার্ড পড়া যাবে না, কারণ অলমোস্ট আমার সমস্ত কার্ডগুলো না রিভার্সেই এসছে, তো আমি মনে হয় ওরিয়েন্টেশনটা ঠিক মতো করে রাখিনি। আচ্ছা, Seven of Pentacles, Ace of Pentacles, Six of Wands, Nine of সোর্সের এনার্জি, নাইট অফ সোর্সের এনার্জি, হেরোফ্যান্ট। সাত চারে আট, আর দুটো কার্ড নিব, দশটা কার্ডে আপনাদের লাভ লাইফটাকে শেষ করব। এইট অফ সোর্সের এনার্জিটা রিভার্সে এসছে, টু অফ কাপসের এনার্জি এসছে, এম্পেররের এনার্জি এসছে, আর bottom of the deck hide করা রয়েছে। ওকে, দেখুন প্রথমে কুইন অফ সোর্সের এনার্জিটা না আমার কাছে রিভার্সে এসছে, তো আমি রিভার্সে রিড করছি। যাই হোক, তো আপনি রোম্যান্টিক্যালি যার সঙ্গে ডিল করছেন বা আপনার লাভ লাইফে কি হচ্ছে, আমি এখানে দুটো জোন করব, যার মানে যারা অলরেডি মানে ব্রেকআপের মধ্যে দিয়ে যাচ্ছেন আর জানতে চান যে পার্সন কি কিছু ফিল করে আমার জন্য বা ইন ফিউচার কি বেটার কিছু অপরচুনিটি আসবে, তাদেরটা দিয়ে আমি শুরু করছি আগে। কারণ ইন ফিউচার এনার্জিটা যখন বললাম কার্ডেও এনার্জি তাই এসছে, কারণ এখানে সেভেন অফ পেন্টাকেলসের এনার্জি, ওয়েটিং, একটা বাইরের দিকে আউটকাম দেখা, বাইরের দিকে হয়তো আপনি মানে তাকঝাক করছেন যে ডিভাইন হয়তো কিছু আমার জন্য আদৌ লিখে রেখেছে কিনা বা পার্টিকুলার কিছু আমার লাইফে আসবে কিনা রিগার্ডিং লাভ লাইফে। তো যারা, আমি আবার বলছি, যারা অলরেডি সেন্স করতে পারছেন যে হ্যাঁ current feelings দেখে হয়তো কিছু হবে না, আপনাকে নতুন এনার্জি welcome করতে হবে, তো কার্ড আপনাকে বলছে নতুন এনার্জি আপনার লাইফে আসবে, তবে একটু হয়তো ডিলে হতে পারে। এবার দেখুন এনার্জি ডিলে হচ্ছে বা ফাস্ট হচ্ছে, এটা টোটালি আপনার এনার্জির সঙ্গে ম্যাচ করা হয়। এবার আপনি যদি এনার্জেটিক্যালি লাভের ভাইব্রেশন নিজের মধ্যে কাল্টিভেট না করতে পারেন, তাহলে হয়তো আপনার ওই ভাইব্রেশনটা আসতে ডিলে হতে পারে, কারণ হয়তো আপনার ইনার চাইল্ড অনেকটা উন্ড, অনেকটা কষ্ট হয়তো নিয়ে বসে রয়েছে। এস অফ পেন্টাকলসের এনার্জি এসছে, আবার টু অফ কাপসের এনার্জি এসছে, হেরোফ্যান্ট, সিক্স অফ ওয়ান্সের এনার্জি। নেক্সট যে পার্সন আপনার লাভ লাইফে এন্টার করবে, মেবি তার সঙ্গে হয়তো আপনার ম্যারেজ, আপনার long term commitment, divine counterpart, soulmate, twin flame, যাই কিছু হোক না কেন, সেই মানুষটাই হয়তো লং লাস্টিং আপনার লাইফে করতে পারে। যারা একদম ডিটারমাইন্ড হয়ে গেছেন যে না আমি আর কোনো পাস্ট থেকে কাউকে ওয়েলকামিং করব না, বাট মেবি সেই পার্সনটা আসতে হয়তো একটু ওয়েট হতে পারে। অনেকের ক্ষেত্রে আজ থেকে শুরু করে পাঁচ মাসের মধ্যে হয়তো আসতে পারে, কারোর ক্ষেত্রে ওয়ান ইয়ারের মধ্যে, বাট চলে আসারই খুব চান্স রয়েছে। আমি ওয়ান ইয়ার এর জন্যই বললাম আর ডিলে এর জন্যই বললাম, কারণ এখানে মিক্সচার কাইন্ড অফ এনার্জি এসেছে। পেন্টাকেলস আবার হচ্ছে গিয়ে সোর্সের এনার্জি। সোর্স যেরকম ফার্স্টকে বোঝায়, পেন্টাকেলস তেমনি স্লো মুভিং এনার্জিকে বোঝায়। তবে দুটোকে যদি একসঙ্গে আমি একটা অ্যালাইনমেন্টে আনার চেষ্টা করি, তো হ্যাঁ, আপনি আশা করতে পারেন উইদিন ওয়ান ইয়ারের মধ্যে কিছু একটা হয়তো অনেকের ক্ষেত্রে লং টার্ম কোনো ফ্রেন্ডশিপ, ম্যারেজ, এরকম আইদার ফ্রেন্ডশিপ বা ফ্রেন্ডশিপ টাইপ অফ সোলমেট বা মানে বা রোম্যান্টিক সোলমেট বা প্ল্যাটো মানে প্ল্যাটোনিক সোলমেট বা রোম্যান্টিক সোলমেট, এই দুটোর মধ্যে কিছু একটা আসতে পারে, বাট আসার খুবই চান্স রয়েছে। আর যে মানুষটা আসবে তার একটু আমি ডিটেলস বলে দিই, তার মধ্যে না ডমিনেটিং ব্যাপারটা খুব থাকবে। মেবি আপনাকে হয়তো তার কথা শুনে চলতে হতে পারে, মানে কাইন্ড অফ ডমিনেটিং নয়, মানে আপনাকে মানে আপনি কোন কাজটা করলে আপনার ভালো হবে, কোন জিনিসটা করলে আপনার খারাপ হবে, এই জিনিসটা। ইভেন আপনার পিছনে যদি কেউ মানে বলে না কলকাঠি, মানে মানে নেগেটিভ যদি কেউ ভাইব্রেশন দেয়, তাহলে উনি আপনার হয়েও ফাইট করবে। মানে এরকম সলিড মাপের কোনো একটা মাস্কুলাইন এনার্জিকে আপনারা welcome করতে চলেছেন, বিশেষ করে যারা ফেমিনাইন দর্শকরা দেখছেন আমার, আর যারা অলরেডি মাস্কুলাইন দর্শক বন্ধুরা দেখছেন, হ্যাঁ, তো আপনার লাইফে কোনো মানে সংসার পরিচালনা করতে পারবে এরকম কোনো এনার্জি আসার খুবই চান্স রয়েছে। বাট এটা এগেইন কোনো ব্র্যান্ড পার্সন, অনেকের ক্ষেত্রে ফ্যামিলি থেকেও হয়তো আপনাকে এই মানুষটার সঙ্গে হয়তো আপনাকে দেখা সাক্ষাৎ করে দিতে পারে, এরকম এনার্জি। কারো কারো ক্ষেত্রে এটা কাজের জগতেও আপনার হতে পারে, মানে কর্মস্থলে আপনি কাজ করছেন, এরকম কারোর সঙ্গে আপনি যোগাযোগ হতে পারে, এরকম একটা এনার্জি। বাট কোনো মিডিয়ার থ্রুতে হয়তো আপনার যোগাযোগটা হবে। আচ্ছা, এইবার আসবো যারা অলরেডি কোনো পার্সনের সঙ্গে ডিল করছেন, আপনি বুঝতে পারছেন না যে কি করব, মানে এখনও একটা ওই ভাইব্রেশনের মধ্যে আপনি ডিল করছেন যে হ্যাঁ আসবে আসবে, আসছেও আবার চলে যাচ্ছে। তো সেই ক্ষেত্রে আমি বলছি আপনি নিজের এনার্জিটাকে ব্যালেন্স করার চেষ্টা করুন, কারণ এই যে মানুষটা রয়েছে না, তার একটা ডিপ ফিলিংস আপনার জন্য রয়েছে, আর সে আপনাকে রোম্যান্টিক্যালি কিছু অফারও করতে চায়। এবার এই যে অফারটা করবে, এটা টোটালি ডিপেন্ড করবে আপনার এনার্জির উপরে। আমি এই জিনিসটাই বুঝিয়ে উঠাতে পারি না, শুধু ট্যারো দেখলে হয় না, আপনাকে যে এনার্জেটিক্যালি ব্লকটা রয়েছে সেই ব্লকটা হিল করতে হয়, বুঝতে পেরেছেন? আপনারা অনেকেই হোপোনোপোনো প্রেয়ার করেন, ডেইলি ওয়াইজ আমি মেসেজ পাই, দিদি হোপোনোপোনো প্রেয়ার করছি কিন্তু আলটিমেটলি আমি গোলটা অ্যাচিভ করতে পারছি না। হোপোনোপোনো আপনাকে বেসিক লেভেলের জিনিসটাকে হিল করাবে। এবার আপনার ইনার চাইল্ডে যদি এক হাজারটা ব্লক থাকে বা একাধিক ব্লক থাকে, তাহলে আপনার মানে সাবকনসিয়াস মাইন্ড কি ফিড করছে? সকালবেলা উঠে আপনি হোপোনোপোনো প্রেয়ার করে জিনিসটাকে ক্লিয়ার করছেন, হয়তো স্মল অ্যামাউন্টের আপনি রেজাল্টও পাচ্ছেন, আবার রাত্রে শুতে যাওয়ার সময় আপনি চেক করছেন, পার্সোনাল ডিপি দেখছেন, অন্য কিছু করছেন, তখনই আপনার এনার্জিটা শাট করে লোয়েতে চলে আসলো। তাহলে এইভাবে করে কি হচ্ছে, আপনি আপনার সাবকনসিয়াস মাইন্ডকে এটাই রিপ্রোগ্রামিং করছেন যে হ্যাঁ আমার লাভ লাইফে উঠবে আবার নামবে, কিছু ভালো হবে আবার খারাপ হয়ে যাবে, এই জিনিসটাই আপনি অ্যাটাক করছেন। এটাকেই বলে pattern, on off on off, বুঝতে পেরেছেন? যাই হোক, তো এই যে মানুষটা রয়েছে এর মধ্যে মানে আপনার পার্সনের মধ্যে একটা না মানে মানে অ্যাকশন ওরিয়েন্টেড একটা ভয় ছিল। তো এই এই কার্ডটা রিভার্সে আসা, এটা একটা গুড আউটকাম আপনাদের সম্পর্কে, যে হ্যাঁ উনি হয়তো এবার নিজের যে ভুলটা, আপনাকে যে পেন দিয়েছে, যে কষ্ট দিয়েছে, সেটা হয়তো উনি এবার বুঝতে পারবে। বুঝতে পেরে উনি ইমিডিয়েটলি খুব একটা লং মানে ওয়েটিং হয়তো আপনাকে করতে নাও হতে পারে, একটা কিছু কমিউনিকেশন আপনি হয়তো বিল্ড আপ করতে পারবেন। আর এখানে কুইন অফ সোর্সের এনার্জিটাও রিভার্সে এসছে। তো আগে যেরকম উনি সব কথায় লজিক দেখাতো না, যে হয়তো মিথ্যা কথা বলেছে, আপনি হয়তো ধরেও ফেলেছেন, তারপরে উনি লজিক্যালি আপনাকে প্রুভ করছে ইউ আর রং, এই জিনিসটা এখন টোটালি রিভার্সে যাবে। উনি হয়তো আপনার সঙ্গে ঝগড়া, ঝামেলা, মিথ্যা কথা বলা এই জিনিসগুলো থেকে হয়তো বিরত থাকবে, মানে উনি আপনার কাছে আর ওই ইনসাল্ট যে বিহেভটা করতো সেটা হয়তো আর নাও করতে পারে। ওকে, দ্য এম্পেররের এনার্জি এসছে, হেরোফ্যান্টের এনার্জি এসছে। যত দিন যাবে আপনি বুঝতে পারবেন আপনার যে পার্সনটা রয়েছে সে হয়তো এনার্জেটিক্যালি এবার লেভেল আপ হচ্ছে। লেভেল আপ ইন সেন্স মানে উনি হয়তো এবার একটু বলে না যে সম্পর্কটাকে আমি এবার সত্যিকারেরই নিব, মানে সত্যিকারের নেওয়া সেন্স মানে উনি হয়তো এবার এফোর্টটা দিতে চাইবে, মানে দায়িত্ববোধ একটা ওনার মধ্যে জন্মাবে। কেন জন্মাবে? কারণ এখানে একটা হায়ার পারপাস রয়েছে, এই সম্পর্কটা নর্মাল কোনো সম্পর্ক নয়, এখানে লাভিং একটা বন্ড রয়েছে। ইভেন অনেকের ক্ষেত্রে এটা পাস্ট লাইফের কোনো একটা যোগসূত্র থাকলেও থাকতে পারে, অনেকের ক্ষেত্রে, সবার ক্ষেত্রে যদি নাও হয়। তো পাস্ট লাইফ যদি আমি ছেড়েও দেই তাহলেও একটা ডিপ ইমোশন আপনার জন্য উনি হোল্ড করে রাখে। হোল্ড এর জন্যই বলছি অ্যাকশন এখনও হয়তো নেয়নি, কিন্তু এনার্জি যখনই রিলিজ হবে তখনই দেখবেন হ্যাঁ আপনি একটা ভালো আউটকাম পার্সনের কাছ থেকে আপনি পাচ্ছেন, কারণ উনি কখনোই আপনাকে ছাড়তে চায় না। Six of wands, victory, win situation, এই এনার্জিগুলো ওনার মধ্যে রয়েছে। তবে এনার্জেটিক্যালি উনি এটুকু বুঝতে পারেন যে হ্যাঁ উনি হয়তো আপনার সঙ্গে খুব একটা ভালো বিহেভ করেনি, মানে বলে না যে আপনাকে চিটিং করা, ডিসেপশন করা, ইনসাল্ট ফিল করা, হয়তো দোষ ওনারই, কিন্তু এমনভাবে রিপ্রেজেন্ট করছেন উনি যে যেন যেন দোষটা আপনার, মানে আপনাকেই রিগ্রেটফুল করানো। এই জিনিসগুলো থেকে এবার আপনার পার্সন টোটালি বেরিয়ে আসবে। ওকে, আচ্ছা নেক্সট এবার দেখবো ফাইনালি আউটকামটা কি হতে পারে। নাইন অফ পেন্টাকলসের এনার্জি রিভার্সে এসছে, ডেথের কার্ড এসছে, টেম্পারেন্সের এনার্জি এসছে, আর দুটো কার্ড নেব। পেজ অফ কাপসের এনার্জি এসছে, কুইন অফ কাপসের এনার্জি এসছে, বাড়িয়া এনার্জি, আর এদিকে এসছে পেজ অফ সোর্স। তো পেজ অফ সোর্স তাক ঝাঁক করাকে বোঝানো হয়। তো যারা মনে করেন যে দিদি সোশ্যাল মিডিয়াতে বা অন্য কোনো জায়গা থেকে ও আমাকে ফলো করে কিনা, হ্যাঁ অবশ্যই ফলো করে, তবে সেই ফলোটা না সব সময়ের জন্য হয়তো নাও করে। যখন ওনার এনার্জেটিক্যালি মনে হয় যে আমি আমার পার্সনকে খুব মিস করছি, তখন হয়তো উনি মানে আপনার প্রোফাইল দেখা বা আপনার সম্বন্ধে কোনো কিছু ইনফরমেশন নেওয়া, এই জিনিসগুলো করে। সবসময় এর জন্যই হয় না বললাম, কারণ কার্ড কার্ডটা রিভার্সে এসেছিলো। তো হ্যাঁ, উনি ফলো করেন, বাট সবসময়ের জন্য হয়তো নয়। আচ্ছা, Queen of Cups, Page of Cups, হ্যাঁ, ইমোশন, ফ্রেন্ডশিপ, একটা প্যারেন্টাল ভাইব উনি আপনাকে দিতে চায়, মানে সম্পর্কটাকে উনি নার্চার করতে চায়, মানে মানে যত্ন করতে চায়, প্রতিপালন করতে চায় আপনার সঙ্গে। টেম্পারেন্স, ডেথের এনার্জি এসছে, আবার নাইন অফ পেন্টাকলসের এনার্জিটা রিভার্সে এসছে। তো অনেকের ক্ষেত্রে আপনার সিঙ্গেলহুডের এনার্জিটা এবার let go হয়ে রোম্যান্টিক্যালি হয়তো আপনি কাউকে অ্যাট্রাক্ট করতে চলেছেন, আয়দার এই পার্সনও হতে পারে বা অন্য কোনো পার্সন আপনার লাইফে এন্টার করতে পারে। ডেথের এনার্জি, ডেথ একটা টোটালি ট্রান্সফরমেশনকে বোঝানো হয়, মানে যে জিনিসটা ট্রান্সফরমেশনটা মেবি আমার যেটুকু মনে হলো সিঙ্গেলহুডের এনার্জিটা, মানে লোনলিনেস, খারাপ লাগা, এই জিনিসটা থেকে হয়তো আপনি এবার টোটালি বেরিয়ে আসবেন। তবে একটু হয়তো টাইম লাগতে পারে, কারণ এনার্জেটিক্যালি এখনও ব্যালেন্সিং আপনি করছেন, মানে টোটালি বলে না যে অন অফ সিচুয়েশন, এটা হয়তো এখনও আপনার মধ্যে চলছে, যেটা অ্যালাইনমেন্ট আসতে আর একটু হয়তো টাইম লাগতে পারে। তো স্ট্রংগেস্ট টাইম ফ্রেম দিলাম জুলাই টু আগস্টের মধ্যে, আর একটা সাজিটেরিয়ান যে টাইমটা, মানে নভেম্বর টোয়েন্টি টু নভেম্বর থেকে ডিসেম্বরের মানে মাঝখানে যে টাইম ফ্রেমটা, সেখানে একটা কিছু মানে ভালো আউটকাম আপনি পেতে পারেন রিগার্ডিং এই সম্পর্কে। আর যারা ম্যানিফেস্ট করছে নতুন লাভ আমি অ্যাট্রাক্ট করব, তাদেরও লাইফে কিছু একটা ভালো আউটকাম আসতে পারে। আচ্ছা, তো আমি আজকে ট্যারো ডেক থেকে আর কোনো গাইডলাইন দিচ্ছি না, এনাফ গাইডলাইন এসছে। এবার আপনাকে কি করতে হবে, নিজের সাবকনসিয়াস মাইন্ডকে রিপ্রোগ্রামিং করতে হবে। ট্যারো অ্যাকচুয়ালি প্রেডিকশনকে বোঝায় না, আপনি যেটা ভাবছেন সেটাই এখানটাতে বলা হয়, ঠিক আছে? আর সেটাকেই আমরা প্রেডিকশন নিয়ে ইয়েস নো হিসাবে আমরা ডিকটেশন করি। ওই জন্যই আমি বলি যে এনার্জি চেঞ্জেবল, আপনি এনার্জেটিক্যাল অ্যালাইনমেন্ট হন, দেখবেন আপনার পার্সনও হয়তো আপনার সঙ্গে মেন্ডিং করতে চলে আসবে। আচ্ছা, এবার দেখবো অরাকল ডেক থেকে আপনাকে কি গাইডলাইন দিচ্ছে। Clean it up, loyal heart. Okay, আমি আর কার্ড তুলছি না। দেখুন কার্ডের প্রচণ্ড মিনিং থাকে। ক্লিন it up, এই যে ব্যাগেজগুলো, এই যে গার্বেজগুলো, ডেথের এনার্জি, এটা যখনই আপনি টোটালি let go করবেন তখনই দেখবেন আপনি লয়াল হার্ট, মানে যেটা আপনার এখানে আসলো টু অফ কাপসের এনার্জি, এরকম কোনো পার্সনকে হয়তো আপনি অ্যাট্রাক্ট করবেন। এখানে আউলের চিহ্ন এসছে, আউল অ্যাকচুয়ালি উইজডম, আর এখানে উইজডম যেহেতু বলছিলাম হেরোফ্যান্টের এনার্জি এসেছিলো, আবার এম্পেরর। তো হ্যাঁ, রোম্যান্টিক্যালি আপনি যাকে অ্যাট্রাক্ট করবেন অবশ্যই তার মধ্যে খুব জ্ঞান থাকবে, উইজডম থাকবে, কাইন্ড অফ বলতে পারেন যে একটু রিসার্চ লাইন, যদি জবের কথা বলেন, হ্যাঁ জবও অনেকের ক্ষেত্রে আসতে পারে, মানে আপনার পার্সন, আর একটু হাইলি ইন্টেলিজেন্ট লেভেলের কাউকে আপনি অ্যাট্রাক্ট করতে পারেন, ঠিক আছে, কারণ লয়াল হার্টের এনার্জি এসছে।
ট্রু লাভ, সোলমেটের এনার্জি, ওকে, লয়াল হার্ট। তো যাই হোক, গাইডলাইনও আপনাকে খুব ভালো দিয়েছে। এবার শুধু আপনার একটাই কাপ ক্লিন, মানে কাজ, ক্লিন it up. আপনি ক্লিন করুন নিজের এনার্জিটাকে। আর যারা বুঝতে পারছেন না ক্লিন কীভাবে করবেন, তাহলে প্লিজ আমাদের ওয়ার্কশপে জয়েন করুন। ওয়ার্কশপ আপনার সাবকনসিয়াস মাইন্ডকে যে লিমিটিং বিলিফ সিস্টেম ছিল সেটাকে মিরর এক্সারসাইজ দ্বারা আমরা রিমুভ করাই। আর মিরর এক্সারসাইজ আপনি একা করতে পারবেন না, এটা আপনার একটার পর একটা ব্লক আপনার সামনে আসবে, একটার পর, পর একটা ব্লক আপনি রিমুভ করবেন। আর যখনই আপনি ব্লক রিমুভ করবেন, আর মিরর এক্সারসাইজ এতটাই স্ট্রং, আপনাকে না বাইরের দিকে গিয়ে কখনোই কাজ করতে হবে না। আপনি নিজের এনার্জিকে ঘরে বসে, ঘরে বসে নিজে, নিজের এনার্জিকে আপনি চেঞ্জ করবেন, বাইরের আউটার ওয়ার্ল্ড আপনাকে সাপোর্ট যোগান দেবে। কোথা থেকে দিবে, কিভাবে আসবে, কিভাবে রোমান্টিক পার্টনার আমি অ্যাট্রাক্ট করব, কিভাবে এতটা মানি আমি ইনকাম করব, কিভাবে আপনার, আহ, আমার ইলনেস, অসুস্থতা মানে সারবে, এটা আপনাকে বুঝতে হবে না। আপনি শুধু এনার্জিটা ব্যালেন্স করবেন, ডিভাইন আপনার হয়ে মানে কাউকে আপনাকে হেল্পিং হ্যান্ড বা এমন কিছু একটা অপরচুনিটি দিবে যে আপনি অটোমেটিক্যালি রাস্তা পেয়ে যাবেন। এটাই হলো মিরর এক্সারসাইজ, যেটা আমরা তিন দিনের জার্নিতে শেখাবো। আপনাকে, আহ, মানে রেকর্ডেড ফর্মেও দিয়ে দেওয়া হবে, আপনি বাড়িতে বসে ক্লাসগুলো করতে পারবেন। আর যারা শুধু ভাবছেন যে না এইভাবে ট্যারো দেখবো আর আমি হোপোনোপোনো প্রেয়ার করবো, হ্যাঁ করতে পারেন। এনার্জি ব্যালেন্স হতে তাদের ক্ষেত্রে অনেকটাই টাইম লাগতে পারে। আর আমাদের হিলিং ক্লাসটা খুবই ফাস্ট এনার্জি, এনার্জি যারা যারা হিলিং করেছে সবাই রেজাল্ট পেয়েছে। শুধু আপনাকে প্র্যাকটিস করতে হবে আর আমাদের সঙ্গে জয়েন হতে হবে। কোর্সের একটা ন্যূনতম চার্জ তো রাখতেই হয়, কারণ এনার্জি কখনোই ফ্রিতে দেওয়া যায় না। আর যে জিনিসটা আপনি ফ্রিতে পাবেন না তার অটোমেটিক্যালি আপনি ভ্যালু করতে পারবেন না। এটা আমার কথা না, এটা হিউম্যান সাইকোলজি। যাই হোক, নয়শো নিরানব্বই টাকা আপনাকে পেমেন্ট করতে হবে। আর আপনি বিশ্বের যে কোনো প্রান্ত থেকে আমাদের হিলিং ক্লাসে জয়েন করতে পারেন। যারা অ্যাকচুয়ালি হিলিং নিতে চান বা নিজের এনার্জিকে আপনি ম্যানিপুলেট করতে চান, অবশ্যই যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকে প্রতিটা ভিডিও ডেসক্রিপশন বক্সে। আর তার বাইরেও যদি আপনি পার্সোনাল রিডিং বা পার্সোনাল রিডিংয়ের থেকে পার্সোনাল গাইড যদি আপনি নিতে চান তাহলেও যোগাযোগ করতে পারেন। কারণ মনে রাখবেন, ট্যারো প্রেডিকশন করে না, আপনার সাবকনসিয়াস মাইন্ডটাকে রিড করে। ওই জন্য প্রতিটা ভিডিওতে আমি বলে থাকি, এগেইন I am saying, নিজের এনার্জিটাকে আপনি ব্যালেন্স করুন, নেগেটিভ থেকে পজিটিভে শিফট করার। নিজে করতে পারছেন না, আমাদের ওয়ার্কশপে জয়েন করে যান। যারা মনে করছেন যে হ্যাঁ আমি ফরওয়ার্ড মুভমেন্ট করব, ক্লিন it up করব, নিজের নেগেটিভ ভাইব্রেশনগুলোকে দূর করব, ওকে। তো আজকের মতন আসছি, কালকের জন্য আপনি ওয়েট করবেন। আর একটা বন্ধুরা ছোট একটা অ্যানাউন্সমেন্ট রয়েছে, আমার হয়তো এই দুই থেকে তিনটে মাস একটু টাইমিংটা চেঞ্জ হতে পারে, মানে যে বিকালবেলা সাড়ে ছটা থেকে ভিডিও আসতো সেটা হয়তো নাও আসতে পারে, কারণ আমার একটু কাজের প্রেশার চলছে, ওকে। যাই হোক, তো thank you universe, thank you God, সবাই খুব ভালো থাকবেন।